নমস্কার বন্ধুরা, বহু অপেক্ষার পর এবার মধ্যবিত্তদের জন্য খুশির আশ্বাস দিল স্বর্ণ ব্যবসায়ীরা। গত কয়েকদিন ধরেই সোনার দাম তুঙ্গে থাকলেও এবার কিন্তু এক লাফে কমে গেল সোনার দাম। সাধারণত আন্তর্জাতিক বাজার দরের ভিত্তিতেই দেশীয় বাজারেও সোনার দাম নির্ধারণ করা হয়। তাই সেই সূত্র ধরেই আজ বাংলার বাজারে এত হারে কমে গেল সোনার দাম। পরবর্তীতে আরও কমতে পারে সোনার দাম, এই ধারণা রাখছেন স্বর্ণ ব্যবসায়ীরা। বাজার খুলতে না খুলতেই দেখা যাচ্ছে সোনার দামে ভারী পতন। তো চলুন বন্ধুরা, দেরি না করে জেনে নেব আজকে সোনার সঠিক বাজার দর। তার আগে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে উনআশি হাজার ছশো সাঁইত্রিশ টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার আটশো তিরিশ টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে চুয়ান্ন হাজার ছশো চল্লিশ টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে আটষট্টি হাজার তিনশো টাকা। এবারে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে তিরাশি হাজার ছশো পঁচিশ টাকা। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার একশো বাহাত্তর টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে সাতান্ন হাজার তিনশো ছিয়াত্তর টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে একাত্তর হাজার সাতশো কুড়ি টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে সোনার সঠিক বাজার দর। আপনারা যদি এরকমই বাজার দরের আপডেটগুলি প্রতিনিয়ত পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।